হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে খুব ছোট্ট একটা টপিকে কথা বলবো, বাট খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক বিড়াল নিয়ে। আমি আপনাদেরকে আজকে একটা কথা বলবো। এই ভিডিও দেখে হয়তো কেউ সন্তুষ্ট হবেন বা কেউ অসন্তুষ্টও হতে পারেন, নানান রকম মন্তব্য আসবে আমি জানি, তারপরেও আমি ভিডিওটা মেক করছি। তো এখন আসল কথা বলি, আমার কাছে অনেক অনেক কমেন্ট আসে যে আপু আমার বিড়ালের এই সমস্যা হয়েছে, মানে আমার বিড়ালের ডায়রিয়া হয়েছে, বা আমার বিড়াল বমি করছে, বা বিড়াল পাঁচ দিন খায় নাই, বা আমার বিড়ালের কোমর ভেঙে গিয়েছে। এই ক্ষেত্রে আমার বিড়ালকে নিয়ে আমার ভেটের কাছে যাওয়া কোনোভাবেই সম্ভব নয়, কি করব আপু বলুন। তো আমি তাদের উদ্দেশ্যে বলছি, ভাই আপনি যদি একটা প্রাণের দায়িত্ব নেন তাহলে অবশ্যই সেই বিড়ালের পিছনে আপনার কিছু টাকা পয়সা খরচ করার মন মানসিকতা থাকতে হবে। শুধু খাবার খাওয়ালেই কিন্তু একটা প্রাণের সম্পূর্ণ দায়িত্ব নেওয়া হয় না, কারণ এমন কিছু কিছু সমস্যা আছে যে কালকে আমাকে একজন লিখছে তার বিড়ালের কোমর থেকে ভেঙে গিয়েছে, সে টয়লেট করতে পারছে না, কোনো কিছু করতে পারছে না। এই ক্ষেত্রে সে আমার কাছে সাজেশন চেয়েছে, সে ভেটের কাছে নিতে পারবে না। তাহলে আপনারা বুঝুন, যে বিড়ালটার কোমর ভেঙে গিয়েছে, আমাদের যারা বিড়াল আমরা পালি, আমাদের কাছে বিড়াল কিন্তু নিজ সন্তানের মতো। তো সেই বিড়ালটা যখন কোমর ভেঙে গিয়েছে, সে পটি করতে পারছে না, এক্ষেত্রে আমি কি ভেট যে আমি সেটার সাজেশন দিতে পারবো? আমি ঘরোয়াভাবে করা যায় এমন কিছু বেসিক ইনফরমেশনগুলো আপনাদেরকে দিতে পারবো। বাট এই যে কথাগুলো যারা বলে যে ভেটের কাছে নেওয়া কোনোভাবেই সম্ভব না, আমি নিতে পারবো না, আমার সমস্যা আছে, তো ভেটের কাছে অনেক জায়গায় দুই তিনশো টাকাও দেখানো যায়, অনলাইনে ফেসবুক থেকেও ভেট দেখানো যায়, যারা দুই তিনশো টাকার মাধ্যমে সার্ভিস দিয়ে থাকে, বাট সেই ব্যক্তিরা কোনোভাবেই দেখাবে না। আরও একজন কমেন্ট করেছে তার বিড়াল পাঁচ দিন খায় না। একটা প্রাণী আপনার বাসায় আপনি পালতেছেন, সে পাঁচ দিন খায় না, আপনি ঘরে নিয়ে বসে আছেন, আবার বলতেছেন ভেটের কাছে নেওয়া সম্ভব না। এটা কিভাবে তারা পারে বা কিভাবে তাদের পক্ষে সম্ভব আমি জানি না, বাট আমি বলবো যে তাদের আসলে বিড়াল পালার কোনো দরকার নাই। এতে আপনারা সন্তুষ্ট হন বা না হন, আমি বলবো যারা কোনোভাবেই বিড়ালের বিপদে বিড়ালকে ভেটের কাছে নিতে পারবেন না, তারা কোনোভাবেই বিড়াল পালবেন না। কারণ এমন কিছু কিছু প্রবলেম আছে যেটা একমাত্র ডাক্তার ছাড়া সমাধান করা যায় না। আমি বিড়াল পালি এবং বিড়াল পালার আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে এবং ভেটের কাছে শুনেও আমি আপনাদেরকে অনেকভাবে হেল্প করার চেষ্টা করি। এর মানে এই না একটা বিড়ালকে আপনি বাসায় মেরে ফেলবেন তবুও আপনি ভেটের কাছে নিতে পারবেন না, এই মন মানসিকতা যাদের থাকবে আমি বলবো তাদের বিড়াল পালার মতো শখ করার কোনো দরকার নাই। একটা প্রাণীর দায়িত্ব নেওয়াকে শখ বলে না। একটা প্রাণীর দায়িত্ব মানে দায়িত্ব, তাকে ভালোবাসা যেমন দিতে হবে, তার খাদ্য যেমন দিতে হবে, তার চিকিৎসা, তার অন্যান্য সেবা যত্ন সব কিছুই আপনার দিতে হবে। আমি আমার বিড়ালের আজ পর্যন্ত একটা সিঙ্গেল ওষুধ ভেটের পরামর্শ ছাড়া খাওয়াই নাই। আমার কিন্তু জানা আছে যে কোন ওষুধ খাওয়াতে হবে, তারপরেও আমি ভেটের কাছে টাকা খরচ করে তারপর আমি জেনে খাওয়াই, কারণ তখন এক সিচুয়েশন ছিল আগে যখন সে ওষুধটা লেগেছিল, এখন সেই সিচুয়েশন নাও থাকতে পারে। তো আপনাদেরকে আমি এই কথাটা কোনোভাবেই বোঝাতে পারি না যে সব কিছু আসলে ঘরোয়াভাবে সমাধান করা সম্ভব হয় না। যেগুলো ঘরোয়াভাবে সমাধান করা সম্ভব হয় আমি অবশ্যই আপনাদেরকে সে বিষয়ে হেল্প করে থাকি। আর আমি যে পরামর্শগুলো আপনাদেরকে দেই সেই পরামর্শগুলো মেনে চললে এমনিতেই বিড়ালের অসুখ খুবই কম হবে। বিড়ালের এমন না যে রোজ রোজ অসুখ হয়, দেখবেন বিড়ালের হঠাৎ হঠাৎ একটা অসুখ হয়, কারণ অবলা প্রাণীর জন্য আল্লাহ তাআলা আছেন। তাদের যে প্রত্যেক দিন আপনার সেবা যত্ন করতে হবে, তাদের পিছনে টাকা খরচ করতে হবে, বিষয়টা এমন না। হঠাৎ একদিন অসুস্থ হলো, তখন যদি আপনি ভেট দেখাতে না পারেন ভাই, আমি বলবো শখ করে একটা প্রাণীর দায়িত্ব নিয়ে তাকে কষ্ট দিয়ে মেরে ফেলার কোনো দরকার নাই। আশা করি সবাই বুঝতে পেরেছেন।